দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমাদের সাথে যোগাযোগ করার পূর্বে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন এবং আপনার বয়স, আপনার পেশা, কোথায় থাকেন জানিয়ে ভয়েস করবেন। আমরা উপযুক্ত মনে করলে আপনার সাথে যোগাযোগ করে নেবো। ভিডিও সুধী দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে বসা আছে ফুটফুটে সুন্দর একটি বোন, আমরা তার কথা শুনলাম, আপনাদেরকে শোনাবো। অবশ্যই পুরো গল্পটি না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপনাদের একটা অভ্যাস, ফোন নাম্বার পেয়ে ফোন করা শুরু করেন, কোনো কিছু আগে পিছনে না বুঝে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু আপনার নামটা যেন কি?
আমার নাম হচ্ছে মাইশা।
বয়স কত আপনার?
23, বাড়ি চট্টগ্রাম।
বাড়ি কোথায়? চট্টগ্রামে। আচ্ছা, আপনার বয়স 23, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে হচ্ছে যে আমার মা আছে আর আমি আলাদা থাকি। ওরকম অ্যাডজাস্ট ফ্যামিলি না, আমরা আলাদা আলাদা, সবাই সেপারেট। বাবা সেপারেট, মা সেপারেট, আমি সেপারেট।
কারণটা কি একটু বুঝায় বলবেন?
কারণটা হচ্ছে যে যখন আমি ছোট তখন আমার বাবা মার বিচ্ছেদ হয়ে যায়, যাওয়ার কারণে হচ্ছে যে ওরা আলাদা, আমি বড় হয়ে গেছি, আমি নিজে ইনকাম করে খাই, আমিও আলাদা।
আচ্ছা, বিচ্ছেদ যে হয়ে যায়, আমার এখানে একটা প্রশ্ন, আপনার বাবা আলাদা মা আলাদা, এই লাইফটাতে আপনি কি হ্যাপি? এই বিচ্ছেদ লাইফে
না,
কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন আপনার জীবনে আপনি একটু বলবেন দুই একটা?
অনেক সমস্যা। ধরেন একটা মানুষ, একটা সন্তান যখন ভালো কিছু করতে যায় তখন 100% ফ্যামিলির সাপোর্ট লাগে।
রাইট।
ফ্যামিলির সাপোর্ট ছাড়া একটা মানুষ কখনোই সামনে আগাইতে পারবে না। সেটা আপনার টাকা পয়সা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, লেখাপড়া দিয়ে হোক, মানে ফ্যামিলির সাপোর্ট লাগবেই। যেমন আমারও যদি ওরা 100% সাপোর্ট করতো, ওদের কাছ থেকে যদি ভালো সাপোর্ট পাইতাম, ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারতাম। সাপোর্ট না পাওয়ার কারণে আমি কিছু করতে পারছি না।
লেখাপড়ার অবস্থা কি, কতটুকু করছেন?
এই তো 8-9, 8-9 দিয়ে তো আর ভালো চাকরি করা সম্ভব না।
আচ্ছা, 23 বছর বয়স, এর মধ্যে প্রেম করছেন কয়টা বলেন তো?
ভাই, প্রেম একটাও করি নাই, কারণ আমরা হচ্ছে গরিব মানুষ। গরিব মানুষের দোষ এমনি একটু বেশি। এত বছর হয়ে গেছে এমনিতেই কেউ বিয়ে শাদী করে না। আর যদি প্রেম করি তাহলে তো মনে করেন একটা দাগ লাইগা গেল, তখন তো আর কেউ ভালো কেউ বিয়ে করতে আসবে না আমারে।
কেউ বিয়ে করতে আসবে না। আচ্ছা, তোমার আম্মু কি তোমাকে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা করে নাই?
হ্যাঁ, করলেই কি, কারণ আমাদের টাকা পয়সা নাই, বাড়িঘর নাই, বাবা থাকে আলাদা, কোনো খোঁজ খবর নাই, তার কোনো পরিচয় নাই, কে আসবে আমার বিয়ে করতে?
মানে তারপরও তো তোমার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি।
5 ফুট 2 ইঞ্চি। কিন্তু তো যে স্লিম ফিগারের অধিকারী, মাশাআল্লাহ দেখতেও সুন্দর, হ্যাঁ, কোনো ছেলেও কি তোমার কোনোদিন উজ্জা বলে নাই নিজের ইচ্ছায় যে আপু আসো প্রেম করি বা বিয়ে করি?
এত সময় হয় নাই, কারণ আমি হচ্ছে গরিব মানুষ, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি।
আচ্ছা, আপনি কখনো ছেলে মেয়েদের সাথে মেলামেশা করেন নাই, মিশেন নাই?
না, আমি খুব ভয় পাই।
কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমি ছোট থেকে আমার মা আমারে শিখাইছে যে এখানে যাইও না, ওইটা করো না, ওইখানে যাইও না, মানুষ ভালো না। ওই তখন থেকে আমার মনে একটা ইয়ে আছে যে না, আসলে মনে হয় ছেলে মানুষ ভালো না, এই জন্য আমি ছেলে মানুষকে খুব ভয় পাই।
এই জন্য দূরে দূরে থাকছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন 23 বছর বয়স, আপনি যেখানে আসছেন আপনার আম্মু জানে?
হ্যাঁ জানে, আমার মার অনুমতি নিয়েই আমি এখানে আসছি।
আসছে, এখানে যে আসছেন আপনার ইচ্ছাটা কি, কেন আসছেন?
আমার ইচ্ছাটা হচ্ছে যে ভালো একজন মানুষ প্রয়োজন আমার, এই জন্যই এসেছি।
ভালো একজন মানুষ, তার বয়স কত হতে হবে?
জি। বয়স তো এটা কোনো নির্দিষ্ট লাগবে না, 20, 22, 23, 24 এটা কোনো নির্দিষ্ট না, কিন্তু মানুষটা ভালো হইতে হবে।
এখন ধরেন একটা ভাই খুব ভালো মানুষ, তার স্ত্রী মারা গেছে, সন্তান প্রসব করার সময়, ছোট বাচ্চাও আছে, সেই ভাইটি আপনার মতো একটা গরিব মেয়ে খুঁজতেছে বিয়ে করে সংসার করার জন্য, এই সংসার করবেন?
যদি ভালো হয় আপনারা সবাই বিবেচনা করে আপনারা যা বলেন তাই।
আচ্ছা, আপনার বিয়ে যদি হয়, ধরেন মেয়ে যখন হয়ে জন্মাইছেন, বিয়ে একদিন হবেই, তো সেই ক্ষেত্রে আপনার বিয়ে দিলে গার্জিয়ান কে থাকবে?
গার্জিয়ান আমার মা আছে, তারপরে আপনারা তো আছেন, আপনারা কি আমার ফালাই দিবেন?
কতটা সুন্দর বলছেন, ভালো কথাটা শুনে ভালো লাগলো, আমাদেরকে আপনি রাখতেছেন। তা আপু, এখন আমার আরেকটা প্রশ্ন আছে। ধরেন এক ভাই বিদেশে আছে, সে আপনাকে পছন্দ করলো, বললো যে আমি দেশে আসবো 6 মাস বা 1 বছর পরে, তখন বিয়ে শাদী করবো, এরকম হলে রাজি হবেন?
না না, এটা তো সম্ভব না।
আর যদি এরকম বলে যে ঠিক আছে আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে রাখবো, 6 মাস খাওয়ান খরচ দেবো, তাহলে রাজি হবেন?
খাওয়ান খরচ দিবে?
হ্যাঁ, ধরেন বিয়ে করলো, ভিডিও কলে বিয়ে করে কাবিন রেজিস্ট্রি করে রাখলো, বউ হিসাবে থাকলা, তার সাথে কথাবার্তা বললা, তোমার এই যে সে তোমার খান খরচ দিল, বাসা ভাড়া দিল, সব ভরণ পোষণ দিল,
হুম হুম। আচ্ছা, ওনার খোঁজ খবর নিয়ে আমরা যদি ভালো দেখি, আপনার তো আছেনই, ভালো হলে করব।
ভালো হলে করবে।
হুম।
আচ্ছা, এমন করতে চাও কিনা যে একটা মানুষ তোমার ফোন দিল, তোমার সাথে কথাবার্তা বললো, 2-3 মাস কথা চালাইলো, এরকম কথা চালাইবা না ডাইরেক্ট বিয়ে করবা?
ডাইরেক্ট বিয়ে করব।
পানিটা গরম হইতেছে, ডাইরেক্ট বিয়ে করবা। দর্শক, আপনারা ভুল বুঝবেন না, এই মেয়েটির সাথে হয়তো বা আপনারা 2-1 ঘন্টা কথা বলার পরে সিদ্ধান্ত নিতে হবে বিয়ে করার জন্য, ওইরকম সময় সে দিয়ে আমার সম্পর্ক করতে অনাগ্রহী। এখন কি ছেলেটাকে চট্টগ্রামে হতে হবে না বাংলাদেশ অন্য কোথাও হলে চলবে?
অন্য কোথাও হলে চলবে।
আচ্ছা, যেহেতু তুমি চট্টগ্রামের মানুষ বলছো, চট্টগ্রামের দুই একটা ভাষা বলো তো। চট্টগ্রামে যদি কেউ বলে আমি তোমাকে ভালোবাসি, এটা কেমনে বলে?
তারা তো না বুঝিবা হয়ে আর কোনো লাভ আছে না।
ইতারা না বুঝতো, মানে এরা বুঝতো না। আচ্ছা দর্শক, আসলেই খুব চট্টগ্রামের, ও চট্টগ্রামের ভাষা খুব ভালো বলতে পারে, আমি শুনছি, কিন্তু আসলে আমি ওর কথা বুঝি না, কিন্তু স্বাভাবিক বাংলা ও বলতে পারে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে কথা বলবে আপনার সাথে মানুষ।
ভাই, প্রথমত কথা হচ্ছে আমার মোবাইল নাই। আর একটা কথা হচ্ছে যে একটা বাটন সেট আছে যদিও বাঙালি বুঙ্গারি, আমি নাম্বারটা দিব না। আমি যদি মোবাইলে ফোন করে কথা বলতে পারতাম তাহলে তো আমি প্রেমই করতাম, তাহলে তো আপনার কাছে আমি আর আসতাম না।
দর্শক, মানুষ বিচিত্র রকম, তার চিন্তা ভাবনা বিচিত্র। সো ও আসছে আমার কাছে। যাই হোক, স্ক্রিনে যে নাম্বারটি